আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে সেফটি কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে প্রতি বছর ধারাবাহিকভাবে। তবে আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সেফটি কোর্সের সুযোগ সুবিধা কি এবং এই সেফটি কোর্সে কি কি সুযোগ সুবিধা এবং কি কি কোর্স করা হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। অনেকেই জানেন না যে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের সেফটি কোর্সের সুযোগ সুবিধা কি এবং কি কি বিষয়ে আপনাকে ক্লাস করা হবে এবং তারপর আপনাকে সনদ প্রদান করা হবে, কোন কোন বিষয়ে আপনার সুযোগ সুবিধা পাবেন যদি আপনি সেফটি কোর্সের সার্টিফিকেট অর্জন করে থাকেন। যে সেফটি কোর্সটি অনুষ্ঠিত হয়ে থাকে সেই সেফটি কোর্সের সুযোগ সুবিধা কি, যেমন আপনি যদি সেফটি কোর্সে ভর্তি হন তারপর আপনি ধরেন অগ্নি নিরাপত্তা বা অনুসন্ধান, উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা সংক্রান্ত বিষয়ে তান্ত্রিক ও শতভাগ ব্যবহারিক ক্লাসের সুযোগ পাবেন। পর্যাপ্ত টুলস, ইকুইপমেন্ট ও ফায়ার সিমুলেটর ব্যবহারের মাধ্যমে যোগ্য অগ্নি নিরাপত্তা বিষয়ক এক্সপার্ট হওয়ার সুযোগ পাবেন। তারপর পোশাক শিল্প সহ বিভিন্ন কলকারখানা, বহুতল ভবনে ফায়ার সেফটি অফিসার হিসেবে চাকরি পাওয়ার সুযোগ পাবেন। তারপর দেশি বিদেশি সংস্থা, দেশের গুরুত্বপূর্ণ কেপিআই সহ মেগা প্রকল্প যেমন metro rail, power plant, nuclear power plant, tunnel ও ইকোনমিক জোন সমূহে অগ্নি নিরাপত্তা সংক্রান্ত চাকরির লাভের সুযোগ পাবেন। তারপর সামাজিক নিরাপত্তা বিধানে সক্রিয় অবদান রাখার যোগ্যতা অর্জন করতে পারবেন। Fire safety plan, contingency plan ও পরিদর্শন বিষয়ে জ্ঞান অর্জনের সুযোগ পাবেন। আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে নতুন নতুন চ্যালেঞ্জ গ্রহণের সুযোগ সুবিধা পাবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যারা ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে সেফটি কোর্সে ভর্তি হতে চান বা সেফটি কোর্স সার্টিফিকেটটি অর্জন করবেন এবং এই কোর্সে কী কী সুযোগ সুবিধা পাবেন তা আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।